এ জসিম কাকু, এ মিয়া ambulance টা লইয়ান দেহি। এ হে, এই যে দুর্বার রাজশাহী হামারা বিচি পেঁচাইয়া টোক্কা মারছে, বিচি লক হইয়ে গেছে। হয় কাকু, কাকু, ই করেন, এই জলদি করিয়া এই ambulance টা লইয়ান, ambulance টা লইয়ান দাদে। হয়, হয়, কাকু, ambulance টা লইয়ান, ambulance টা লইয়ান। এই দুর্বার রাজশাহী, এই তাসকিন, এই আর এইটা ওই যে, এই এনামুল, ওই ইয়াসির আলী, এরা আজকে আমাগরে ধরিয়া রাখছে, বিচি পেঁচাইয়া মারছে, বিচি পেঁচাইয়া মারছে। হয় কাকু, কাকু, চালু আন, চালু আন, দম টম আটকাইয়া যায় কাকু, দম টম আটকাইয়া যায়। চালু আন কাকু, চালু আন, চালু। এই হামারা মামুর বেটারা মগো এই বিচি লক করিয়া লাইছে, ambulance টা লইয়া চালু আন। হ কাকু, হ, হ, চালু আন, চালু আন, চালু আন। কি? কি হামারা রংপুরবাসী, কি খবর? হ্যাঁ? তোমরা তো হারার জন্য বিপিএল আসো নাই, মামুর বেটারা। বিচি লক করিয়া দিছে, আমি তো আগেই বলছিলাম, আমি তো আগেই বলছিলাম যে মামুর বেটারা দুর্বার রাজশাহী কিন্তু টোক্কা মারবে, টোক্কা আজকে। দুর্বার রাজশাহী কিন্তু টোক্কা মারবে, টোক্কা। টোক্কা মারছে? কেমন লাগে? ব্যথা লাগে, ব্যথা লাগে। হামারা মামুর বেটারা, ব্যথা লাগে। টোক্কা মারছে কোন জায়গায়? বিচি পেঁচাইয়া, বিচি লক করে দিয়া লাইছে। ambulance ফোন দিছি, টেনশনের কিছু নাই, ambulance আইতে আছে। ambulance-এ লই যাইবে হানে, জসিম কাকু আইতে আছে, ambulance লইয়া এক্সের হসপিটাল লই যাইবে, হসপিটাল। সমস্যার কোনো কারণ নাই। সমস্যার কোনো কারণ নাই। এটা কোনো কাম করলে আবার এনামুল হক বিজয় এরম করে থাবড় দেয় রান পাসাইয়া, আয় হায়, খাইছে তো। কি কামটা করলে, আহ, এটা কিন্তু খুবই অন্যায় হইছে, এটা কিন্তু খুবই অন্যায় হইছে। হ্যাঁ, 8 ম্যাচ ধরে হারে না রে, হ্যাঁ করে হারাইছে। চাইছিলাম মোরাই হ্যাঁ করে হারাইয়া বিপিএলতে বিদায় করমু। হ্যাঁ, হারডা দুর্বার রাজশাহী, দুর্বল রাজশাহী আজকে কইছি না, কামব্যাক করবে, সবল রাজশাহী হইয়া ফেরবে। হ্যাঁ, রংপুরবাসী কেমন হইলে মামুর বেটারা, হামারা মামুর বেটারা।